আমার জন্ম আমার সিদ্ধান্ত ছিল না। আমার বাবা মা তাদের জৈবিক চাহিদা মেটাতে গিয়ে আমাকে পৃথিবীতে আসতে হয়েছে। একজন বাবা মা সন্তানের জন্য কত কষ্ট করেন, একটা সন্তানকে লালন পালন করে মানুষের মতো মানুষ করার জন্য একজন বাবা মা কত পরিশ্রম করেন, আপনি তখনই বুঝবেন যেদিন আপনি কোনো একজন সন্তানের বাবা হবেন, আপনার সন্তান থাকবে, তখনই আপনি হারে হারে টের পাবেন যে সেই দিন আপনার দেওয়া আঘাত, আপনার দেওয়া এই চরম অপমানিটা আপনার বাবার কোথায় গিয়ে লেগেছে, কত খারাপ লেগেছে। আমরা চাই না এই দেশে আর কোনো সন্তান বাবা মাকে, নিজের দেশে তাদের সামর্থ্য নাই অনেকের পড়াশোনা করার, সেখানে সে চাচ্ছে আমেরিকায় গিয়ে পড়বে। আরে যেই মেয়েটা দেশে পড়ার পরে বাবা মাকে সম্মান দিচ্ছে না, বাংলাদেশে থাইকা বাংলাদেশের কালচারের সাথে ম্যাচ কইরা, যেখানে যেই মেয়েটা, যেখানে এই মেয়েটা তার বাবা মার সাথে খারাপ আচরণ করেন, এই মেয়েটা থেকে সমাজ, জাতি, পুরো দেশ কি আশা করে? প্রশ্ন আপনাদের কাছে।